আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের চোদ্দ, পনেরো এবং ষোলো পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা তোমাদের এই বইয়ের এই প্রথম অধ্যায়েরই যে কাজগুলো ছিল বিভিন্ন পৃষ্ঠার মধ্যে সেই কাজের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে তোমরা সেটা দেখে নিতে পারো। আমাদের আগের ভিডিওটিতে মাসুদ রানা কমেন্ট করেছে, স্যার অনেক ভালো বোঝান, thanks sir, welcome Masud Rana. তাহলে চলো এবার আমরা বহু নির্বাচনী প্রথম প্রশ্নটা দেখি। পাকিস্তান গণপরিষদে কোন সদস্য রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব উত্থাপন করেন? এটার অ্যান্সার হবে গ, ধীরেন্দ্রনাথ দত্ত। এরপর দুই নম্বর কোয়েশ্চেন, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পরেও দেশে ঐক্য প্রতিষ্ঠা না হওয়ার না পাওয়ার কারণ হলো? এটার অ্যান্সার হবে ঘ, এক, দুই ও তিন, এই তিনটাই। এরপর থার্ড কোয়েশ্চেন হলো, এখানে একটা উদ্দীপক আছে, ওইটা অনুযায়ী করা হবে। উদ্দীপকটা হলো, রিমি মনোযোগ দিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠানের দৃশ্য দেখছিল। একজন নেতা বলিষ্ঠ কণ্ঠে ছাত্র শিক্ষকদের সমাবেশে রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে ঘোষণা দেন। ছাত্ররা না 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 ধ্বনিতে প্রতিবাদ জানাচ্ছে। কোয়েশ্চেন হলো, উদ্দীপকে বর্ণিত নেতার বক্তব্য কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? এটার অ্যান্সার হবে ক, রাষ্ট্রভাষা আন্দোলন। এরপর চার নম্বর কোয়েশ্চেনটা হলো, উক্ত আন্দোলনের গুরুত্বপূর্ণ অর্জন হলো ঘ, এক, দুই ও তিন, এই তিনটাই। এরপর দেখো এখানে আমাদের প্রথম যে সৃজনশীলটা আছে ওইটার এই যে উদ্দীপকটা আছে সেটা কিন্তু তোমরা দুই তিনবার করে খুব ভালোভাবে পড়ে নিবে। এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এইখানে আমাদেরকে কয়ে যে কোয়েশ্চেনটা করছে সেটা হলো, উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানে সামরিক আইন জারি করেন কে? এর অ্যান্সারটা হবে ইস্কান্দার মির্জা। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশে বৈষম্য ইত্যাদি মুসলিম লীগের জনপ্রিয়তা অনেক হ্রাস করে। এ দলের উপর জনগণ আস্থা হারিয়ে ফেলে। পক্ষান্তরেই যুক্তফ্রন্টের উপর মানুষের আস্থা জন্মাতে শুরু হয়। এ দলের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে, ফলে যুক্তফ্রন্টের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং মুসলিম লীগের পরাজয় ঘটে। এরপর দেখো থার্ড কোয়েশ্চেন গ নম্বরে আমাদেরকে বলছে, কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, এই যে দেখো আমরা এই গ এবং ঘ এর উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও, যেহেতু এগুলোর উত্তর বড় তাই আর আমরা পড়ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। গয়ের কোয়েশ্চেনটা ছিল এটা এবং ঘয়ের মধ্যে বলছিল কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। এই দুইটা প্রশ্নের উত্তরই আমরা দিয়ে দিচ্ছি। এই যে উত্তরটা এখান থেকে শুরু।
এটা ছিল প্রথম সৃজনশীলের উত্তর। চলো এবার আমরা দুই নাম্বারটার উত্তরগুলো দেখে নেই। এখানেও দুইটা ঘটনা দেওয়া আছে উদ্দীপকে, এগুলো একটু ভালোভাবে পড়ে নিবে। কয়ের কোয়েশ্চেনটা হলো, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য দায়ের করা হয়? এটার অ্যান্সারটা হবে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো, ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? এর অ্যান্সারটা হবে ছয় দফাকে মানুষের মুক্তির দলিল বলার কারণ হলো, এক নম্বর, ছয় দফা দাবিতে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের কথা বলা হয়েছিল। এই দাবিগুলো ছিল বাঙালি জাতির রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির সনদ। এরপর তিন নম্বরটা হলো, এর মাধ্যমে বাঙালিরা তাদের অধিকার আদায়ের পথ খুঁজে পেয়েছিল। এবার চলো আমরা গ এবং ঘ নংগুলো দেখে নিই। গ নং কোয়েশ্চেনটা হলো, ঘটনা এক, তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। এবং ঘ হলো, ঘটনা দুই, উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। উত্তর এখান থেকে শুরু। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টি আছে, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, এটার বিভিন্ন পেজের কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এবং অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।